হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও একটি লং vlogvideo নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটি মূলত আমরা আমাদের পরিবারের সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম বিক্রমপুরে, তো সেই সব নিয়েই থাকছে আজকের এই ভ্লগ। তো কয়েকদিন আগে আমরা আমার শ্বশুরবাড়ির সকলে মিলে চলে যাই হচ্ছে বিক্রমপুর আমার ফুপি শাশুড়ির বাসায়। তো সেখানে যাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাই প্রথমেই ঢাকা গুলিস্তান, সেখান থেকে বাসে চড়ে যাচ্ছিলাম শ্রীনগর। তো দেখতেই পাচ্ছেন মারিয়াম খুব সকালে ঘুম থেকে উঠেছে, তাই সে বাসে ঘুমাচ্ছে। আর আমার কিন্তু সকালবেলার এই আবহাওয়াটা খুবই ভালো লাগছিল, মিষ্টি বাতাস আসছিল, ভীষণ ভালো লাগছিল। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো যাই হোক, আমরা এখান থেকে রওনা হলাম এবং যাচ্ছিলাম। তো আমার সাথে ছিল হচ্ছে আমার হাজব্যান্ড, মারিয়াম, আমার মেয়ে এবং হচ্ছে আমার মা ও বাবা। তো আমরা যেদিন যাচ্ছিলাম সেদিন ছিল শুক্রবার এবং এর আগের দিন মানে বৃহস্পতিবারই আমার শ্বশুরবাড়ির সকলেই আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। তো আমি যেতে পারিনি, কারণ বৃহস্পতিবার মারিয়ামের এক্সাম থাকার কারণে আমি শুক্রবার যাই। তো যাই হোক, যাচ্ছিলাম, যেতে যেতে প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আসলে অনেক দিন পর, মানে অনেক বছর পর এরকম সবাই মিলে হুট করে মানে পরিবারের সকলে মিলে ঘুরতে যাওয়ার যে বিষয়টা, এটা আসলে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো তারপর আমরা খুব তাড়াতাড়ি সেখানে গিয়ে পৌঁছাই, বেশি তেমন সময় লাগেনি, যেহেতু সকাল সকাল রাস্তাঘাট ফাঁকা ছিল। তো আমরা গিয়ে শ্রীনগর কনকসার ব্রিজের ওইখানে বাস থেকে নামি এবং এখান থেকে হচ্ছে অটোতে করে পৌঁছে যাই নাগেরহাট বাজারে। তো বাস থেকে নামার পর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এর জন্য আমরা সবাই এক হোটেলের পাশে গিয়ে দাঁড়াই, অপেক্ষা করি বৃষ্টি থামার জন্য। তো বৃষ্টি থামার পর আমরা একটি অটো নিই এবং অটোতে করে যাচ্ছিলাম নাগেরহাট বাজারে, আর ওইখানেই হচ্ছে আমার ফুপি শাশুড়ির বাসা। তো এরপর অটোতে উঠি এবং অটো চলছে, যাচ্ছিলাম নাগেরহাট বাজারে। মারিয়াম ভীষণ খুশি, কারণ মারিয়াম গ্রাম খুব পছন্দ করে। সে যখনই শুনে যে গ্রামে বেড়াতে যাব বা ওর দাদার বাড়ি যাব, সে অনেক খুশি হয়ে যায় এবং আমাদের সকলের কাছেই খুব আনন্দ হচ্ছিল। মারিয়াম তার থেকেও বেশি খুশি ছিল যে সেখানে গিয়ে তার দাদাবাড়ির সবাইকে দেখবে। তো নাগেরহাট বাজারে যেতেই মারিয়ামের দাদা ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। আর তারপর মারিয়ামের দাদা ভাইয়াকেও অটোতে তুলে নিলাম এবং আমরা পৌঁছে গেলাম বাড়ির কাছাকাছি। এরপর অটো থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছিলাম সে বাড়িতে, মানে আমার ফুপি শাশুড়ির বাড়িতে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে রাস্তাঘাটের কি অবস্থা। যেহেতু গ্রাম, আসলে গ্রামে একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট এরকম কাদা কাদা হয়ে যায়। তারপরেও গ্রামের পরিবেশ ভীষণ ভালো লাগে।
তো বাড়িতে গিয়ে পৌঁছানোর পর খাওয়া দাওয়া করি এবং রেস্ট নেই। দেন হচ্ছে আমরা সবাই মিলে বাহিরে বের হই ঘুরে দেখার জন্য। যেহেতু আমরা তেমন বেশি সময় নিয়ে ওখানে যাইনি, এক রাত ছিলাম, পরের দিনই চলে এসেছি সকালবেলা। তো এর জন্য আমরা একটু ঘুরতে বের হই, গ্রামটি ঘুরে দেখি এবং সবাই মিলে অনেক অনেক মজা করি, যেটা কিনা আপনারা ভিডিওতেই দেখতে পারবেন।
তো আমরা সবাই মিলেই চলে এসেছিলাম। আর এখানে ছিল হচ্ছে মারিয়ামের বড় আব্বু, বড় আম্মু, মানে মারিয়ামের চাচা চাচি, এবং হচ্ছে আমি, আমার মেয়ে মারিয়াম, মারিয়ামের ফুপিরা, ফুপা এবং হচ্ছে মারিয়ামের বাবা। তো এই হচ্ছে আমাদের ছোট সদস্য জান্নাত, আমার জায়ের মেয়ে, মারিয়ামের জ্যাঠাতো বোন। এই টুনটুনিটাকেও আমি একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছেন ও খুব খুশি। আসলে বাচ্চারা গ্রামের পরিবেশটা এত বেশি আপন করে নেয়, খোলামেলা পরিবেশ ওরা খুবই পছন্দ করে। আর আমরা বড়রা ভাবছিলাম এখানে কি করা যায় এখন। এই হচ্ছে আমার মেজ ননদের ছেলে, মারিয়ামের ফুফাতো ভাই মোসা। মোসাও খুব খুশি, মারিয়ামও খুব খুশি, আমরা বড়রাও আনন্দিত, ওরাও আনন্দিত। তো আমরা বড়রা মিলে ভাবছিলাম এত বড় একটা মাঠ পেয়েছি, আর সবাই যখন একসাথে আছি তো একটু ছোটোবেলায় ফিরে যাই। তো এর জন্য আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম এখানে আমরা খেলবো। দেখেই বুঝতে পারছেন যেটি কি খেলা। আপনারা আমাদের ভিডিও দেখে খেলাটি উপভোগ করুন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আমরা কি কি খেলা খেললাম।
তো প্রথমে আমরা যেই খেলাটা খেলছিলাম সেই খেলাতে মারিয়ামের বাবা অংশগ্রহণ করেনি এবং সেকেন্ড টাইম তাকে ফোন দিয়ে নিয়ে আসা হয় খেলাতে অংশগ্রহণ করার জন্য। তো তারপর আমরা ডিসাইড করি যে আমরা ফুল টোকা খেলবো, যেই খেলাটা কম বেশি আপনাদের সকলেরই পরিচিত। তো দেখেই বুঝতে পারছেন আমরা নাম রাখার জন্য যে যার যার মতো দুইজন দুইজন করে আলাদা হয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, কে নিব আতা, কে নিব লতা?
কে নিব আতা, কে নিব লতা?
কে নিব লতা?
না, কে নেবো গাছ, কে নেবো লতা? আতা
না না, কে নিব আতা, কে নিব লতা, গাছ পাছ পরে।
নয়, আগে নাও।
ও
আমরা আতা আর লতাই।
আতা লতা আতা।
হ্যাঁ, কন রাজা কন।
এই যে জবা ফুল, কলা, লেচু। আচ্ছা লেচু আহো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
তো এভরিওয়ান দেখেই বুঝতে পারছেন যে আমরা কতটা এনজয় করেছি সবাই মিলে। আমরা একে একে অনেকগুলো খেলাই খেলেছিলাম। আসলে বললামই তো যে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, আসলেই খুব আনন্দ করেছি।
তোমার যদি চক্ষু ধরে কেউ বল ইয়া বলে না কি জানি বল,
ওদের যদি এভাবে চোখ বন্ধ করে যদি বলি যে আয়রে আমার কাঁঠাল, এটা চাবিস না, এটা ময়লা, আয়রে আমার কাঁঠাল, তুই যাইয়া কি করবি? আপনি টোকা দিয়ে দিবি, তুমি যাবো আর কোনো শব্দ করবে না।
আমার এক কপালে একটা টোকা দিয়ে আয় পড়বা।
যদি বলে না।
আর আর তুমি আছে না, এক এক কপালে একটা চুমা দিয়ে আয় পড়বা।
তো আমরা আমাদের খেলাধুলা শেষ করে সবাই মিলে বাসায় ফিরে আসি এবং জুমার নামাজের সময় হয়ে গিয়েছিল। এর জন্য আমার বাবা আর হচ্ছে ফুপা দুইজনে প্রস্তুত হচ্ছিল নামাজে যাবে। তো তাদের এই সুন্দর মুহূর্তটিও আমি ক্যামেরাবন্দি করে ফেললাম। তো তারপর বাড়ির চারপাশ আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপর সবাই মিলে ডিসাইড করলো পদ্মার পাড়ে ঘুরতে যাবে এবং নদীতে গোসল করবে। তো এর জন্য আমরা আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল পদ্মা নদী, তো সেখানে আমরা সবাই মিলে গেলাম। তো আমরা সবাই চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। আর এখানে এসে মন ভালো হয়ে গেছে আমাদের সকলের, কারণ এত সুন্দর বাতাস ছিল, বুঝতেই পারছেন নদীর পাশে তো বাতাস থাকবেই, ভীষণ ভালো লাগছিল। মারিয়াম তো নদীতে নামার জন্য ভীষণ এক্সাইটেড ছিল। সে বলছিল আমি আমার চাচু এবং ফুপিদের সাথে গোসল করব নদীতে। তো তারপর তার ইচ্ছাটা সে পূরণ করলো, সে তার ফুপি এবং চাচার সাথে গোসল করলো নদীতে। আর এখানে দেখুন নদীর পাশের এই যে বাড়িগুলো এত সুন্দর লাগছিল, বাড়ির পরিবেশটা ভীষণ ভালো লেগেছে আমাদের। আর চারপাশে এত বাতাস ছিল কি বলবো, আসলে ওইখানে গেলে মনোমুগ্ধকর একটা পরিবেশ আমাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। তো তারপর আমরা নদীর পাড়ে ঘুরি এবং হচ্ছে নদীর পাড়ে সকলে মিলে গোসলও করা হয়। এরপর আমরা এখানেই আর কি পদ্মার পাড়ের এই পাশটাতেই আমাদের আরও একজন আত্মীয়র বাড়ি ছিল, তো সেখানেও আমরা আসি এবং সেখানে আমাদেরকে নাস্তা দেয়, আমরা সেখানে নাস্তা করি এবং আমাদের এই বাড়িটা আরও ভীষণ ভালো লেগেছিল। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি, সকলে মিলে নাস্তা করছিলাম, গল্প করছিলাম, ভীষণ ভালো লাগছিল।
এই যে বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, এটি হচ্ছে আমার আরও একজন ফুপি শাশুড়ির বাসা। আর এখানের পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, কারণ হচ্ছে বিক্রমপুরের যে ঐতিহ্যবাহী যে কাঠের ঘর দেখছেন, এই ঘরটা কিন্তু আসলে হয়তোবা আমার কাছে একার না, অনেকের কাছেই ভালো লাগে। এটা আসলে পাকা বিল্ডিং ঘরের চাইতেও অনেক সুন্দর এবং খুবই ভালো লাগে এক কথায়।
তো আমরা সেখানে সেই দিন রাতে ছিলাম এবং পরের দিন সকালেই আমরা আবার ঢাকা চলে আসি। তো আমাদের এই অল্প সময়ের বিক্রমপুর ট্যুর জার্নিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো কেটেছে আমাদের এই সময়টা। এবং আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।